নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। প্রকৃতির খামখেয়ালিপনায় বদলে গেল রাজ্যের আবহাওয়া। একটানা 5 দিন কালবৈশাখী সহ ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। রাজ্যের 8 জেলায় তাণ্ডব চালাবে কালবৈশাখী। 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মিলেছে পূর্বাভাস। তীব্র তাপপ্রবাহের অবসান ঘটিয়ে ঝমঝমিয়ে বৃষ্টিতে ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ঝড় বৃষ্টির তাণ্ডব চলল উত্তরবঙ্গেও। গতকাল দিনভর ঝোড়ো হাওয়ার দাপট ছিল রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই। সন্ধে হতেই মুষলধারে নামল বৃষ্টি। শান্তির বারিধারায় ধুয়ে গেল সর্বত্র। তবে স্বস্তির এই বৃষ্টি আর কতদিন, কি বলছে আবহাওয়া দপ্তর? কোন কোন জায়গায় কতদিন পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে? আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় তাপমাত্রা বেশি থাকবে এবং কোথায় কোথায় তাপমাত্রা কম থাকবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ আরও বাড়বে ঝড় বৃষ্টি। আজ দক্ষিণবঙ্গের 11 জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। আজ কালবৈশাখীর পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই 3 জেলায়। বৃষ্টির পরিমাণ 100 মিলিমিটার বা তার বেশি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী 5 দিন পর্যন্ত। পরবর্তী দিন থেকে কমবে বৃষ্টি, স্বাভাবিক হবে পরিস্থিতি। আগামী 5 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির দোসর হবে ঝোড়ো হাওয়া। ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে বর্তমানে ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর জেরে ঝাড়খণ্ড থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্য জুড়ে। এই দুইয়ের মিলিত প্রভাবেই ঝড় বৃষ্টির তাণ্ডব। দুর্যোগের আশঙ্কায় সুন্দরবনে টর্নেডোর সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। আজ বাড়বে ঢেউয়ের উচ্চতা। ইতিমধ্যেই সুন্দরবন এলাকায় দুর্যোগের পরিস্থিতি মোকাবিলায় নামখানা সহ একাধিক থানার পুলিশের পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। আগামী 3 দিন পর্যন্ত নদী বা সমুদ্র নামতে নিষেধ করা হয়েছে।